ইমানদার মুসলমান, আল্লাহ নবীর সাহাবী এসে নামাজ মাগরিবে নামাজ পড়েছে, এসে নামাজ পড়ার কাছে কান্দা কাটি করে বিবির কাছে চলে গেছে। বিবি ডাকতে বলতেছে, বিবি রে, ও বিবি, আমাকে কিছু পানি পান করতে দাও। এইবার সঙ্গে সঙ্গে ডাকতে বলছে, স্বামী গো, আপনি তো কোনো খাবার নিয়ে আসেন নাই, আপনি ছেলে মেয়ে কি খাবে? এইবার স্বামী ডাকতে বলছে, বিবি রে, আমি যে মালিকের কাজ করছি ওই মালিক টাকা দেয় নাই, মালিক আজকে বাকি ফেলাইছে। বিবি চিন্তা করতেছে, স্বামী আপনি কোন মালিকের কাজ করছেন, মালিক আজকে কেন টাকা দেয় নাই? আপনি দুই দিন কাজ করতে আপনি মালিক টাকা কেন দেয় নাই? বিবি তো মনে করছে আমার স্বামী চকের ভিতরে মালিকের কাজ করেছে, মালিক হয়তো বাকি বাড়াইছে। আসলে একটু সত্য কথা বলবে না, আল্লাহর নবীর সাহাবী কি চকের ভিতরে মালিকের কাজ করছে না কোন মালিকের কাজ করছে? আল্লাহর মালিকের জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আল্লাহর নবীর সাহাবী নবীর কথা এত বিশ্বাস করেছে, এত বিশ্বাস করেছে, বিশ্বাস করার কারণে বিবিকে ডাকতে বলছে, বিবি একটু খামোশ হয়ে যাও, একটু খামোশ হয়ে যাও, হয়তো দুই দিন মালিক টাকা দেয় নাই, মালিক তো বাকি ফেলাইছে, হয়তো তিন দিনের দিন আল্লাহ পাক অবশ্যই দিয়ে দিবে। এইবার সঙ্গে সঙ্গে তিন দিন হয়ে গেছে। এইবার তিন দিনের দিন আল্লাহর বান্দার গরিব সাহেব এবার চলে গেছে মসজিদ নবীতরে। এইবার মসজিদ নবীতরে যাইয়া ফজরের নামাজ আদায় করেছে। ইমানদার মুসলমান, আল্লাহর নবীর সাহাবী সালাত আদায় করে পার এইবার আল্লাহর কাছে কান্না করছে। যখন নামাজ পড়ল, আসর পড়লো, মাগরিব পড়েছে, বাদান রে এসের নামাজটা পড়ে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যখন কান্দে, ও মালিক তোমার বন্ধুর কথা সত্য, তোমার বন্ধু বলেছে তোমার দিকে লক্ষ্য করে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ পাক পাঁচটা জিনিস পুরস্কার দিবে। আল্লাহ তোমার তুমি কথা বিশ্বাস করেছি, আল্লাহ তুমি আজকে যদি আমার রিজিক না দাও আমি বিবির কাছে মিথ্যা কথা বলতে পারবো না। আমি দুই দিন মিথ্যা কথা বলেছি, মালিক টাকা দেয় নাই, বাকি ফেলাইছে, ও মালিক তুমি দিবে না। আল্লাহ ওই নবীকে এত কবুল করেছে, আল্লাহর নবীর সাহাবীর নামাজটা এত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এত কবুল হয়েছে রে আল্লাহ খুশি আর ডাক দে বলতেছে, আ জিবরাইল, আ জিবরাইল, আর দেরি করিস না, আর দেরি করিস না রে, আমার বান্দা আল্লাহর নবীর সাহাবীর নামাজটা তো কবুল কইছে রে, ও আমার উপরে এত বিশ্বাস করছে রে, এত ইয়াকিন আনছে, জিবরাইল ওর নামাজটা আমি কবুল করেছি, যা যাওয়া জান্নাতের ভিতর থেকে তাড়াতাড়ি এক বস্তা মাল নিয়ে যা, ওই আল্লাহর নবীর সাহাবী বাড়িতে যাওয়ার আগে তাড়াতাড়ি পৌঁছা দিয়ে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কথা কি ভালো লাগতেছে? ভালো লাগতেছে? ওয়াজ কি বাদ দিয়ে দিমু, শেষ করে দিই, মোনাজাত করে দিই? সময় তো খুব কম। ইমানদার মুসলমান, আল্লাহ নবীর সাহাবী মসজিদ ভিতরে দু চোখের পানি কান্দে কান্দতে কান্দতে আল্লাহকে ডাক দে বলতেছে, মালিক ইয়াউমিদ্দিন, ও মালিক, তুমি ছাড়া আমার সহযোগিতা কেউ নাই, তুমি ছাড়া আমার আপন নাই, তুমি ছাড়া আমার রিজিকদাতা কেউ নাই। আল্লাহ তোমার নবীর কথা সত্য, আমি তোমার নবীর কথা বিশ্বাস করেছি, আল্লাহ তুমি আমাকে রিজিকটা দিয়ে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল মাধ্যম দিয়া এক বস্তা মাল কিন্তু যখন পাঠিয়ে দিয়েছে, এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ ধারণ করিয়া এক বস্তা মাল যখন আল্লাহর নবীর সাহাবীর বাড়ির গেটের সামনে চলে গেছে, গেটের সামনে যা টক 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 করতেছে, এইবার আল্লাহর নবীর সাহাবী গেটটা খুলে দিছে, আল্লাহর নবীর সাহাবীর বিবির গেটটা খুলে দিছে। এইবার গেটটা খুলে তাকা তাকা দেখতেছে আল্লাহর বান্দার টোপলাটা নিয়ে মাথার উপর নিয়ে দাঁড়িয়ে আছে। ইমানদার মুসলমান, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, চাচি এই যে বস্তা নিয়ে আসছে, আপনি বস্তাটা নিয়ে যান। আল্লাহ নবীর সাহাবীর বিবি ডাক দিয়ে বলতেছে, কে পাঠাইছে, কে পাঠাইছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলছে, ও চাচি, এত পরিচয় দিতে পারবা না, আপনার স্বামী যে মালিকের কাজ করছে ওই মালিক আপনার জন্য পাঠা দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, এই পর্দার মা, গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ নবীর সাহাবীর বিবি এরা পোটলাটা নিয়ে টোপলাটা নিয়ে যখন বাড়ির ভিতরে ঢুকে গেছে, এইবার চালাটা খুলেছে, এইবার বস্তাটা খুলে দেখতেছে আল্লাহর খাজানার মাল, এর ভিতরে পোলা পাই বিরিয়ানি কত কি ইত্যাদি আল্লাহর জান্নাতের খাবার। এই জান্নাতের খাবারগুলা নিয়ে সুন্দর করে পাকাইছে। এইবার পাকায় কিন্তু টেবিল উপর ডাকটি দাঁড়াইকে রাখছে। বাবা রে, একটু আজকে মনটা মোমের মতো একটু গলাইয়া আজকে মির্জাপুরের স্কুলের ময়দানের ভিতরে একটু দুই চোখের পানি আজকে যদি জড়াইতে পারো, আল্লাহর নবীর কথাটা অনুসরণ করিয়া হয়তো আজকের মাহফিলটা আমার আপনার জন্য নাজাতের উসিলা বানাইয়া আল্লাহ পাক তামাম গুনাহ থেকে মাফ করাইয়া আল্লাহ পাক আমার আপনার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। জোরে জোরে কন মারহাবা, আল্লাহ তোমার জান্নাতে যাব, আল্লাহ তোমার জান্নাতে যাব। কত আশা ছিল মালা, কত আশা ছিল মালা, তোমারই পাইব।
আল্লাহ তোমার জান্নাতে যাব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, আল্লাহ নবীর সাহাবীর বিবি এবার সুন্দর করে খানাগুলা পাকাইয়া স্বামীর জন্য টেবিল উপর রেখে দিয়েছে। এইবার আল্লাহ নবীর সাহাবী মসজিদ নবীর ভিতরে কাঁদতেছে, কাঁদতে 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 দুই চোখের পানি বেশি দিয়েছে। দাদা এইবার আল্লাহর কাছে কাঁদতে মালিককে, আমি বিবির কাছে আজকে কি জবাব দেব? আমি বিবির কাছে দুই দিন মিথ্যা কথা বলেছি, আমি আজকে মিথ্যা কথা বলতে পারবো না। আল্লাহ তুমি রিজিকের ফয়সালা করে দাও। তোমার বন্ধুর কথা বিশ্বাস করেছি, তোমার বন্ধুর কথা মিথ্যা হয় না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলবেন একশোর মধ্যে একশো সত্য। আল্লাহ তোমার নবীর কথা বিশ্বাস করেছি, একিন এনেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহ তোমার রিজিকের ফয়সালা করে দাও। আল্লাহর নবী গিয়ে সাহাবী কাঁদতে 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 এবার বাড়ির গেটের সামনে চলে গেছে। গেটের সামনে যাইয়া এত সুন্দর করে পোলা পায়েসের গ্রানের বাসটা যখন নাকের ভিতরে আসে, আল্লাহর নবীর নাকের ভিতরে যখন আসলাম, আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার? হ্যাঁ বিবি, দরজাটা খুলে দাও। আল্লাহ নবীর সাহাবীর বিবি গেটটা খুলে দিছে, যে ভিতরে প্রবেশ করছে, দেখতেছে যে এত সুন্দর পোলা পায়েসের বাসনা। বিবি আদর যত্ন করতেছে, আমার স্বামী চকের ভিতরে কাজ করেছে, আমার স্বামী তিন দিন অনাহার, আমার স্বামী আজকে খাবে, তৃপ্তি ভরে আমার স্বামীকে খাওয়াবো। এইবার সুন্দর করিয়া টেবিলের সামনে যখন নিয়ে গেছে, এইবার আল্লাহর নবীর ডাকতে আল্লাহর নবীর সাহাবী ডাকে ডাকে বলতেছে, আ বিবি, এইখানে কোথায় পাইলাম? আল্লাহর নবী সাহাবী কি বাজার করছে? কথা বলে না, বাজার করছে? কথা বলেন কি বলেন না? বাজার করছে? বাজার কিন্তু করেন নাই। আচ্ছা, একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি বাজারে যান, বাজারে যাইয়া এক কেজি আলু কিনলেন, এক কেজি বাগুন কিনলেন, এক কেজি ঢেঁড়স কিনলেন, এক কেজি পটল কিনলেন, বিভিন্ন ইত্যাদি জিনিস কিনলেন, একটা জিনিস আপনি কেনেন নাই। আপনি যখন একটা জিনিস বেশি দেবে, আপনি ওই খাবারটা তো খাইবেন, আপনি তাকিদ দেখাবেন না অমনি খাবেন? তাকিদ দেখাবেন না। আপনি বাজার করছেন কি না করছেন এটা তাকিদ দিবেন না। আল্লাহর নবীর সাহাবী এবার বিবিকে তাকিদ দিচ্ছেন, কি ব্যাপার, আমি তো বাজার করি নাই, আমি তো চোখের ভিতরে কাজ করি নাই, আমি কাজ করছি আল্লাহর নবীর ঘরে, কিন্তু খাবারগুলা কোথায় আসলো? কিন্তু সাধারণ খাবার না, এটা হচ্ছে জান্নাতের খাবার। জোরকান সুবহানাল্লাহ। আর একটা আওয়াজ দে বলেন, আওয়াজ দে বলেন, সুবহানাল্লাহর ভিতরে লাভ আছে কি নাই? আছে কি নাই? সুবহানাল্লাহ কি বাড়ির যা কইবেন? বাড়ির যা কইবেন? ইমানদার মুসলমান, আল্লাহ নবীর সাহাবী বিবিকে ডাকতে বলতেছি, বিবি এই খাবারগুলা তুমি কোথায় পাইলা? বিবি ডাকতে বলছে, স্বামী কেন আপনি যে মালিকের কাজ করছেন ওই মালিক ব্যবস্থা করে দিয়েছে, শুধুমাত্র একটা দুইটা খাবার না, দেখেন আপনার জন্য কত খাবার আয়োজন করেছে, আপনার কত মাল দিয়েছে। এইবার দেখুন গুডাউনের ভিতরে নিয়ে গেছে, দেখতেছে আল্লাহর জান্নাতের কত গুডাউনের মাল। এইবার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী হাউমাউ করে দুই চোখের পানি ছেড়ে দেয়। বিবি রে বেয়াদবি বাপ হয়ে গেছে, আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, আমার ছেলে মেয়ে কোথায় আছে একটু ডেকে ডেকে নিয়ে আসো, ওজোরটা বানায় নাও। এইবার সঙ্গে সঙ্গে ডাকতে বলতেছে, ও আমার বিবি রে, এইবার আমার বিবির স্বামীগুলাকে ডেকে ডেকে নিয়ে আসলো। আল্লাহ নবীর সাহাবী এইবার সন্তানাদিকে ডেকে ডেকে নিয়ে এসে এইবার সুন্দর করে একত্রিতে বসে যা, একসাথে খাবারে খাবার প্লেটে বসে যা, ডেকে ডেকে বলতেছে, ও স্বামী আপনি খাবার কোথায় পাইছেন, আপনার পরিচয়টা একটু দিয়ে দেন। আল্লাহর নবীর সাহাবী ডাকতে বলতেছে, বিবি আমি তিন দিন ধরে কিন্তু মালিকের কাজ করি নাই, আমি চকের ভিতরে কাজ করি নাই, আমি একমাত্র কাজ করেছি আল্লাহর ঘরে মসজিদে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাকতে বলে, সাহেব তোমার দিকে লক্ষ্য করে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমি পাঁচটা জিনিস পুরস্কার দেবা। তার ভিতরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে রেজেকের জন্য মাথার ঘাম পায়ে ফেলাইবে ওই রেজেকের ব্যবস্থা করে দিবে। দুই নাম্বার কবর আযাব কটা দিবে, তিন নাম্বারে ডান খাতে আমল নামা দিবে, চতুর্থ নাম্বার তিরিশ হাজার বিদ্যুৎ টাকা পার করে দিবে, বিনে হিসাব বিনে হিসাব আমার আপনাকে জান্নাত নসিব করে দিবে। এই পাঁচটা জিনিস আমার আপনার দরকার কি দরকার না? কার কার দরকার আছে একটু হাত তুলে বলেন তো, কে কে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত? লিল্লাহি তাকবীর। ওই ইমানদার মুসলমান, আমার পর্দার মা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাজান। ও বাজান দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কার ভিতরে জানিয়ে দেয়, ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুরি ফাতাওয়া তুনা আফওয়াজা। আর একটু আওয়াজ দেবেন, আল্লাহু আকবার। ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এ পর্দার মা, আমি কিন্তু বলেছি পাঁচটা মায়ের তত্ত্ব যদি বলে যাই সারা রাত পুরো যাবে, একটা মায়ের তত্ত্ব বলে যাই। মা গো একটু গভীর মনোযোগ দিয়ে শোনো, আজকে কেন তোমরা পর্দায় থাকো না, কেন ছোট্টাও যে কথা বলো না, কেন স্বামীর কথা তোমরা মানো না, তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? মা গো, এ পর্দার মা, তোমাদের মত ইমানদার ছিল আসিয়া আল্লাহর উপর যখন ঈমান আনছে, আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ইকাতির উপর ঈমান আনছে, ওয়া রাসূলি, আল্লাহর রাসূলের উপর যখন ঈমান আনত, ঈমান আনার পর এরকম ভাবে ওই ঈমানদার মুসলমান আসিয়া কিন্তু যখন আল্লাহর উপর ঈমান আনলো, ঈমান আনার পর আসিয়ার স্বামী কিন্তু ফেরাউন, এই ফেরাউন যখন শুনতে পাইলেন আমার বিবি আসিয়া যখন ঈমান আনছে, আমার আমাকে খোদা বিলা মানে না, আমাকে যখন মানতো না, এইবার আসিয়াকে যখন কাছে ডেকে নিয়ে আসলো, আরে আসিয়াকে ডাকতে বলছে, এ বিবি আসিয়া, আমার উপর তুমি বিশ্বাস করো না, কিন্তু আমি যে কথা বলবো সেটা তুমি মানবা কিনা? স্বামী গো, আপনি কি বলবেন, আপনার কথা কেন মানব না? এইবার ফেরাউন ডাক দিয়ে বলতেছে, আসিয়া রে, এইবার যে আল্লাহর উপর তুমি ঈমান এনেছ, এই ঈমানটা তুমি ছেড়ে দাও। আজকে যদি ছেড়ে দাও তাহলে যে আমি তোমাকে এই দুনিয়ার অর্ধেক রাজ্য তোমার জন্য দান করে যাব। ইমানদার মুসলমান আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছে, স্বামী যত আমাকে উপকার দেন না কেন, যতই আমাকে রাজ্য দেন না কেন, যে আল্লাহর উপর একবার ঈমান এনেছি আমার জানটা চলে যাবে, কিন্তু আল্লাহর ঈমান ছাড়তে রাজি নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান কতটা গভীর মনোযোগ দিয়ে শুনবা। এ পর্দার মা, ভালো করে খেয়াল করবা, আজকে তোমরা সেই জাতির মাঝকে কেন তোমরা ঈমান আনো না, কেন নবীকে স্মরণ করো না, কেন নবীর প্রেমিক হও না, কেন তোমরা নবীর আশেক হও না, কেন তোমরা স্বামীকে সেবা করো না? তোমাদের ভিতরে কি আল্লাহর ভয় নাই? মা যে আমি কিন্তু একটা কথা বলেছি, আশরাফুল তারি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লেখে না, বাজান রে, একটা পুরুষ চারখান বিয়ে করতে পারে, একটা নারী কেন চারখান বিয়ে করতে পারে না? আমি কিন্তু কথাটা বললাম, কিন্তু কথাটা একটু মনোযোগ সহকারে শুনবা, শুনলে পারে অত্যন্ত আপনাদের মনে ভালো লাগবে, হয়তো মা বোনদের মনে ভালো লাগবে। মা গভীর মনোযোগ দিয়ে শোনা, এবং মুসলমান আশরাফুল তানি রহমাতুল্লাহ আলাইহি একদিন কমের ভিতরে লুকে লুকে কিন্তু কোরআন তেলাওয়াত করতেছে, হাদিস তর্জমা করতেছেন। এটির মাধ্যমে তিনটা নারী ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে চলে গেছেন। এই তিনটা নারী যাইয়া এইবার ডাক দেব বলতেছেন, হুজুর বলে কি আপনার একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর দিতে হবে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ ডাক দে বলতেছে কি প্রশ্ন? এই নারী ডাক দে বলতেছে, হুজুর এক নাম্বার করে আমরা আপনারা নারী কইয়া আপনারা পুরুষ হইয়া আপনারা চারটা বিয়ে করতে পারেন, আমরা নারী কইয়া কেন চারটা বিয়ে করতে পারি না? এই কথার ফয়সালা আপনাদের দিতে হবে, উত্তর দিতে হবে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কথাটা শুনে যখন মাথাটা নিচ দিকে দিয়া আতক কইয়া বসে আছে, বসে থাকার কারণে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মা গো তোমরা এখানে বসে দেখো, আমি একটু অন্য রুমে থেকে একটু আসি। এইবার তিনটা নারী চেয়ারপুর বসে গেছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আর এক রুমের ভিতরে চলে গেছে। যাইয়া ছোট্ট একটা মেয়ে ছিলেন, ওই মেয়েকে জিজ্ঞাসা করছেন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ও মা, বলে কি? বলে আমার এই তিনটা নারী একটা প্রশ্ন করছে, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো, কিন্তু আমি দেব না, এই প্রশ্নের উত্তর তোমারে দিতে হবে। আমি অত্যন্ত তুমসে হয়ে গেলাম। এইবার সঙ্গে সঙ্গে ছোট্ট মিয়া ডাক দিয়ে বলতেছেন, আব্বু আপনারে কি প্রশ্ন করেছেন? বলে আমারে প্রশ্ন করেছে একটা নারী চার একটা পুরুষ চারখান বিয়ে করতে পারে, আর একটা নারী কেন চারখান বিয়ে করতে পারে না? এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, মা তুমি এই প্রশ্ন আমার মেয়ে হইয়া তোমার দিতে হবে। যখন এই কথাটা বলেছে, বলার সঙ্গে সঙ্গে ছোট্ট মেয়ে ডাক বলতেছে, আব্বা এই কথার উত্তর আপনার দেওয়া লাগবে না, এই প্রশ্নের উত্তর আমি আপনার জন্য যথেষ্ট। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন ছোট্ট মেয়ে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মেয়ে বলতেছেন, আব্বা এই টেনশন আপনি করেন, এই টেনশন আপনার করার কোনো দরকার নাই, কিন্তু এই প্রশ্নের উত্তর আমি যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ। এই তিনটা মহিলা কনে? বলে রুমের ভিতরে বসে আছে। বলে আসেনি? বলে হ আছে। এইবার ছোট্ট মেয়ে চলে আসছেন, এসে ডাক দে বলতেছে, ও মা আমার আব্বারে কি প্রশ্ন করেছেন? এইবার তিনটা নারী ডাক দে বলতেছে, আপনার আব্বারে আমরা প্রশ্ন করেছি একটা পুরুষ চারখান বিয়ে করতে পারে, একটা নারী কেন চারখান বিয়ে করতে পারে না? এই কথার প্রশ্ন আপনার দিতে হবে। এইবার ছোট্ট মেয়ে ডাক দে বলতেছেন, না না না, এই আমার বাবার দেওয়া লাগবে না, আমার বাবার দেওয়া লাগবে না, আমার এই প্রশ্নের উত্তর আমি যথেষ্ট। জোরে জোরে কন্যার খাবা।
উত্তর কি শুনবেন? শুনবেন? ইমানদার মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার ছোট্ট মেয়ে এই তিনটা নারীর কাছে চলে গেছে। তিনটা নারীকে ডাক দিয়ে বলতেছেন, ও মা, আপনা আমার আব্বারে এই প্রশ্ন করেছেন, ঠিক আছে, এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব। আপনি কি বলেছেন? বলে আমি এই বলেছি। এইবার সঙ্গে সঙ্গে একটা নারী বলতেছেন, একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে, একটা নারী কেন করতে পারে না? এইবার ছোট্ট মিয়া ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আমি এই তিনটা প্রশ্নের উত্তর দেব, আপনার তিনজনের তিনটা কাজ করতে হবে। বলে তিনটা কাজ কি? বলে এইবার আপনার একটা কাজ করবেন, আপনি এক নাম্বার একটা কালো গরুর দুধ নিয়ে আসবেন, আপনি দুই নাম্বার আপনি কালো গরুর সাদা গরুর দুধ নিয়ে আসবেন, তিন নাম্বার আপনি একটা বকরির দুধ নিয়ে আসবেন, তিনজন তিন কাঁধে থেকে দুধ নিয়ে আসবেন। এমানদার মুসলমান, এক নাম্বার ব্যক্তি এইবার কালো গাভীর দুধটা নিয়ে আসলো, তিন দুই নাম্বার সাদা গরুর দুধ নিয়ে আসলো, তিন নাম্বার ও ছাগলের দুধটা নিয়ে আসলো। এইবার নিয়ে এসে ছোট্ট মেয়ের কাছে হাজিরা হয়ে গেছে। ইমানদার মুসলমান, ছোট্ট মেয়ের কাছে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পর ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মেয়ে ডাকতে বলতেছেন, মা দিয়ে তোমরা কি নিয়ে আসছো? বলে আমি তিনটা তিনজন তিনটা কাজ দিয়েছিলেন, আমি তিনটা কাজ সাকসেসফুল করেছি। বলে আপনি কোন গাভীর দুধ নিয়ে আসছেন? এক নাম্বার লোক ডাক দিয়ে বলতেছেন, মা দিয়ে আমাকে আপনি কালো গরুর দুধ নিয়ে আসতে বলেছেন, আমি কালো গরুর দুধ নিয়ে আসছি। দুই নাম্বার সাদা গরুর দুধ নিয়ে আসছি, তিন নাম্বার বকরির দুধ নিয়ে আসছি। বলে এই যে বালতির ভিতরে ডালেন, এই বালতির ভিতর থেকে এইবার যখন ডালা শুরু করলো, করার পর এইবার ছোট্ট মেয়ে বলতেছে, ঠিক আছে, আপনি কি এই জায়গায় রাখছেন? বলে বালতির ভিতরে তিনজনের দুধ এক জায়গায় রাখছেন। জি, তিনজনের দুধ এক জায়গায় রাখছে। ইমানদার মুসলমান, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মেয়ে ডাক দিচ্ছে, মা তুমি একটা কাজ করবা, এই যে তিনটা গরুর দুধ যে এক জায়গায় করেছ, ঠিক আছে, এই গরুর দুধ গোনা তোমরা তিনজন যে যে গরুর দুধ নিয়ে আসছো সেই গরুর দুধ তোমরা ভাগ করে নাও। কি করে নাও? ভাগ করে নাও। এইবার ওই তিনটা নারী বলতেছেন, মারে, তাই কোনোদিন সম্ভব হয়? এই তিনটা গরুর দুধ কি তিনজন দিতে পারবো? আমি আনছি কালো গরু, ও আনছে সাদা গরুর দুধ, ও আনছে ছাগলের দুধ, এই তিনজনের দুধ তো এক জায়গায় ঢেলেছি এক বালতির ভিতরে, কিন্তু ডালার পর আপনি আমাদের বেছে নিতে বলতেছেন, না না কখনো সম্ভব না। ছোট্ট মেয়ে ডাক বলছে, মা রে, একটা পুরুষ চারখান বিয়ে করতে পারি, তোমরা নারীরা চারখান কখনো বিয়ে করতে পারবা না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, বর্তমান এই বাংলাদেশের জমিনে অনেক নারীরা আছে কিন্তু এখনো নির্যাতনের ভিতরে আছে, যেরকম কথা ঠিক কিনা? অনেক খারাপ মহিলা আছে, যেরকম কথা ঠিক কিনা? মা রে, আজকে আমি আপনাদের খেদমতে একটা কথা বলে যাই, মা মা অনেক বড় লম্বা কথা কিন্তু বলবো না, আমি কয়েকটা কথা বলে এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। বাজান রে, এইবার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে হাদিসটা বলেছি রে বাজান, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু আমার আপনার ভিতরে নামাজ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, কালকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার পড়ার দরকার আছে কি নাই? আছে কি নাই? সবাই তো ইনশাআল্লাহ পড়বেন। এই নামাজ সম্পর্কে কিন্তু অনেক লম্বা কথা আছে, আমি কিন্তু বলতে পারিনি, কিন্তু তার আগে আর একটা কথা আমি বলে যাই। হ্যাঁ, তাবারক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো যা হোক, অনেক কথা বলেছি, শোনেন, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বাজান, ওয়াজ করলাম অনেক, আমল করলাম না, ফায়দা হবে? ফায়দা হবে? অল্প করে আমল করবেন, বেশি করে ইনশাআল্লাহ মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ বলেন, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। ভাইরা যারা বাহিরে আছেন দয়া করে বসে যান, আপনাদের তাবারক দেবে ইনশাআল্লাহ। যুবক পোলাপান আপনাদের জন্য ইনশাআল্লাহ তাবারকের ব্যবস্থা করছে, আপনারা তাবারক না নিয়ে কেউ চলে যাবেন ইনশাআল্লাহ বলেন, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। আর আপনারা সবাই লাইন হয়ে বসেন, সবাই একটু লাইন হয়ে বসেন, তো জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই একটু কাতার ধরে বসে যান, সবাই একটু লাইন হয়ে বসে যান, লাইন হয়ে বসে যান, লা ইলাহা।
প্যান্ডেলের বাইরে যারা আছে ভিতরে।
হ্যাঁ, প্যান্ডেলের বাইরে যারা আছেন দয়া করে একটু বসে।